এখানে উপস্থিত যাদেরকে দাওয়াত দিয়েছি, আমি ওনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি ছোট মানুষ, ওনাদেরকে যেভাবে বলছি, ওনারা যেভাবে সভাপতি সহসভাপতি হয়েছেন, সর্বক্ষেত্রে আর্থিক শারীরিক সর্ব অবস্থায় ওনারা সহযোগিতা করেছেন, এজন্যই ওনাদের প্রতি আমি কৃতজ্ঞ।
প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ লাবিব হাসান, পিতা মোহাম্মদ আন্তাজ আলী। দ্বিতীয় স্থান অধিকার করেছে জুনাইদ হাসান, পিতা মোহাম্মদ আবুল কালাম। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মুনতাসির, পিতা মোহাম্মদ মাইনুদ্দিন। যারা কেজিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নাম। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইসরাফিল, পিতা মোহাম্মদ হারুন রশিদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ আলাউদ্দিন। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম। যারা প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, প্রথম স্থান যিনি অধিকার করেছে নাম মোহাম্মদ মহিউদ্দিন মহিন, পিতা মোহাম্মদ মাহির আলম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ হোসেন আলী। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা মোহাম্মদ আবুল হোসেন। যারা দ্বিতীয় শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ নাইমুদ্দিন আবির, পিতা মোহাম্মদ মির্জা মিরাজ খান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহমুদুল হাসান মাফতু, পিতা মাওলানা মোহাম্মদ রেজাউল করিম। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রিফাত মিয়া, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ। যারা তৃতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ জিয়াউল হক। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান ইমন, পিতা মোহাম্মদ হেনুমিয়া হৃদয়। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মুরসালিন, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম। যারা চতুর্থ শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ মাইনুদ্দিন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইমাম হোসেন বাইজিদ, পিতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ গোলাম রব্বি গোলাম রাব্বি ফাহিম, পিতা মোহাম্মদ সুলাইমান। এবারের নাম হলো যারা আমাদের নুরানি নাজারা হিফজ বিভাগে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে। নুরানি বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জিয়াদুল ইসলাম, পিতা মোহাম্মদ জিলন মিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তামিম ইকবাল, পিতা মোহাম্মদ আব্দুর রহিম। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ, পিতার নাম সোহরাব আলী। নাজারা বিভাগে যারা উত্তীর্ণ হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ কাঞ্চন মিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ হুজাইফা, পিতা মোহাম্মদ নূর নূর ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ হুসেন আলী। হিফজ বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, প্রথম হয়েছেন ইমাম হুসেন বাইজিদ, পিতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আল আমিন, পিতা জিয়াউল হক। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান ইমন, পিতা মোহাম্মদ হেলেমিয়া হৃদয়। এই ছিল আমাদের বালক শাখার পুরস্কার। নুরুল মদিনা মনোয়ারা মহিলা মাদ্রাসা প্লে থেকে কেজিতে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান করেছেন মুসাম্মদ নেহামণি, পিতা নোমান আলী। দ্বিতীয় স্থান মুসাম্মদ জান্নাতুল বানি, পিতা মোহাম্মদ বাবুল মিয়া। তৃতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ জারিন আক্তার, পিতা মোহাম্মদ জাকির হোসেন। যারা কেজিতে উত্তীর্ণ হয়েছে। প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ আফসানা, পিতা আতিক। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ ফাতেমা আক্তার, পিতা মাকসুদুল আলম। তৃতীয় স্থান হয়েছেন মুসাম্মদ ফাতেমা ফাহিমা, পিতা মোহাম্মদ সুলাইমান। যারা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন। প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ জিনিয়া জান্নাত, পিতা জাবেদ মোল্লা। দ্বিতীয় স্থান হয়েছেন মোসাম্মদ সাদিয়া, পিতা মোহাম্মদ মোহাম্মদ আলী। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ আনিশা, পিতা মোহাম্মদ আবুল হোসেন। যারা দ্বিতীয় শ্রেণী শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন। প্রথম স্থান অধিকার হয়েছেন মুসাম্মদ রাবিয়া, পিতা মোহাম্মদ রাসেল মিয়া। দ্বিতীয় স্থান হয়েছেন মুসাম্মদ সোনিয়া, পিতা মোহাম্মদ ফেরদৌস। তৃতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ আমেনা, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন। যারা তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ রুজিনা, পিতা মোহাম্মদ সবুজ মিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ ফারিহা আরিন, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ সুমাইয়া আক্তার, পিতা মোহাম্মদ সবুজ মিয়া। যারা চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন। প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ ফারিহা, পিতা মোহাম্মদ ফারুক মিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ শারমিন, পিতা মোহাম্মদ সবুজ মিয়া। তৃতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ জান্নাত, পিতা মোহাম্মদ আব্দুল জলিল। পঞ্চম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ ওরিয়া, পিতা মোহাম্মদ কামাল হোসেন। দ্বিতীয় স্থান মুসাম্মদ লামিয়া, পিতা মোহাম্মদ মুজাম্মেল হোসেন। তৃতীয় স্থান মুসাম্মদ তাইয়িবা, পিতা মোহাম্মদ ইব্রাহিম শেখ। ষষ্ঠ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ মাইমুনা, পিতা মৌলভী মোহাম্মদ আলী। দ্বিতীয় স্থান মুসাম্মদ মাহিয়া, পিতা মাসুদুর রহমান। তৃতীয় স্থান মুসাম্মদ সাইমা, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন। সপ্তম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ মৌমিতা, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ ফাতেমা, পিতা মোহাম্মদ রুবেল মিয়া। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ তামান্না, পিতা মোহাম্মদ নয়ন মিয়া, যারা অষ্টম শ্রেণীতে। প্রথম স্থান অধিকার করেছেন মানিকা, পিতা মৃত মানিক মিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ ফারজানা, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ খাদিজা তাবাসসুম, পিতা মোহাম্মদ মিজানুর রহমান মালেক, নবম শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ জান্নাতুল ফিরদাউস, পিতা নুরুল ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ফাহিমা আক্তার তনু, পিতা মোহাম্মদ ফরিদ খান। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ মুসলিমা খাতুন, পিতা মোহাম্মদ মফিজউদ্দিন। নুরানি নাজেরা হিফজ বিভাগ। নুরানিতে যারা উত্তীর্ণ হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ মুক্তামণি, পিতা মোহাম্মদ মনির হোসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ আনিশা, পিতা মোহাম্মদ আবুল হোসেন। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ রাইসা, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম। নাজেরা বিভাগ। প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ ফারিহা, পিতা মোহাম্মদ ফারুক। তৃতীয় দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ নাবিলা, পিতা মোহাম্মদ খুকন মিয়া। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ জাকিয়া, পিতা মোহাম্মদ উসমান। হিফজ বিভাগ। প্রথম স্থান অধিকার করেছেন নুসরাত, পিতা মোহাম্মদ রিপন হাওলাদার। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ ফারিহা আফরিন, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছেন জুয়াইরিয়া জুমানা, পিতা মুফতি তরিকুল ইসলাম। যারা আমাদের কওমি নেসাবে নাহবে মীরে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ খাদিজা জান্নাত প্রথম স্থান, দ্বিতীয় হলো ফারিহা জান্নাত ইভা। এবং দশম শ্রেণীতে মুসাম্মদ মাহিরা আক্তার মন, পিতা কারি মাওলানা মুবারক হোসেন। দ্বিতীয় স্থান উম্মে হাবিবা তিন্নি, পিতা হাতেম আলী। এবং আমাদের গত বছর নাহবে মীর জামাতে একজন মেয়ে বাংলাদেশ বেফাক বোর্ডে কৃতিত্ব অর্জন করেছে, সারা বাংলাদেশে ছিয়ানব্বইতম হয়েছে আমাদের এই মাদ্রাসা থেকে। তিনি হাফেজা হাফেজা শামসুন নাহার, পিতা মোহাম্মদ হাসান। এই ছিল আমাদের সকল ছাত্রছাত্রীদের, কৃতি ছাত্রছাত্রীদের নাম। ইনশাল্লাহ আমরা সকলের হাতে, সময়ের অভাবে আমরা হাতে দিতে পারছি না, আমরা সকলেই তাদের হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ।
আমি জানুয়ারির পাঁচ তারিখে ওরা যারা ভর্তি হয়েছে তার হাতে কখনোই জীবনে সিলেট নেয় নাই। এই বিশ জনের ইয়াতে নুরানি হুজুরকে বললাম যে তাদেরকে একটা আনন্দ দেওয়ার জন্য একটা লেখার প্রদর্শনী দেন। অল্প সময়ে তারা যত ইয়া কই, এই হুজুর এটা কই, এটা করা যাবে না, এটা আছে ওদের কাছে, মাইক্রোফোন ডাকবেন, মাইক্রোফোন দেন। মাত্র একটা নেই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ওটা একটা ছেলে বড় আছে। আচ্ছা, তো এই অবস্থাতে তাদেরকে বলার সাথে সাথে এই বিশ দিনে তারা যতটুকু অগ্রসর হয়েছে আপনারা দেখতে পাবেন, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আলহামদুলিল্লাহ, আপনারা রেডি সবাই? হাতে সিলেট নিয়ে রেডি? ওইদিকে ওইদিকে তাকাবেন, ওইদিকে তাকাবেন, লাইন সোজা করেন, লাইন সোজা করেন, রেডি। লেখেন আলিফ, দেখান, দেখান, দেখানো হয় নাই, দেখেন, দেখান,
এই তুমি বসো।
দেখান,
উপরে উঠাও, উপরে উঠাও, উপরে উঠাও সবাই, উপরে উঠাও। হ্যাঁ, এই তো সুন্দর।
লেখেন। তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি। দেখান, লেখেন, গ, দেখান, লেখেন।
আপনারা একটু জোরে আওয়াজ দিয়ে তাদের উৎসাহ দিয়েন।
বা, বা, দেখান,
মাশাআল্লাহ,
লেখেন। তা, এটা আমাদের বিশ দিনের পরিশ্রম, বিশ দিনে। দেখান,
মাশাআল্লাহ,
লেখেন। সা, দেখান।
মাশাআল্লাহ।
লেখেন ফা। দেখান।
মাশাআল্লাহ।
লেখেন কাফ। তাড়াতাড়ি করেন। দেখান।
মাশাআল্লাহ।
লেখেন হা। দেখান।
মাশাআল্লাহ।
লেখেন খ। দেখান।
মাশাআল্লাহ।
লেখেন জিম। দেখান। সাবধান, তাড়াতাড়ি করেন।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
লেখেন র। দেখান।
মাশাআল্লাহ।
লেখেন জা। দেখান। লেখেন ওয়াও।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখান।
মাশাআল্লাহ।
লেখেন দাল। তাড়াতাড়ি দেখান।
মাশাআল্লাহ।
লেখেন জাল।
ভিডিও করো না, আড্ডাটা করতেছে। খালি পোলাপান নিয়ে রিকোয়েস্ট করো, উপরে উঠাও।
দেখান।
মাশাআল্লাহ।
লেখেন কি লিখবেন এখন? তিন। তাড়াতাড়ি করেন। দেখান। লেখেন শিন। এখন আরো তাড়াতাড়ি বলবো কিন্তু, তাড়াতাড়ি করেন। দেখান।
মাশাআল্লাহ।
লেখেন সদ।
আমরা উৎসাহ দিই ভাই,
সদ
শিক্ষার্থী যখন দেখায় তখন ইনশাল্লাহ সবাই আমরা মাশাআল্লাহ বলবো, মাশাআল্লাহ।
দেখান,
কারণ মাশাআল্লাহ বললে সব হয়।
সদ দেখছেন, লেখেন দদ, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাবেন, দেখান,
মাশাআল্লাহ
লেখেন নুন, আরো তাড়াতাড়ি দেখান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লেখেন কফ,
আমরা সকলে ছাত্র হয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা এক একটা হরফ মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখান, লেখেন লাম, দেখান, লেখেন হামজা, দেখান।
মাশাআল্লাহ।
বাকিগুলি পারবে কি পারবে? শেষ শেষ দুইটি আছে, দুইটি মাত্র, দুইটি লিখতে পারেন। আইন লেখেন, আইন, গাইন লেখেন, গাইন দেখান। এক লাইন সূরা কাউসার লেখেন, এক লাইন, বেশি লিখবেন না, এক লাইন তাড়াতাড়ি দেখান, টাইম নাই। আমাদের প্রধান বক্তা অত্যন্ত কষ্ট হচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত। আলহামদুলিল্লাহ, সময়ের অভাবে পারা গেছে না, মাত্র বিশ দিনের পরিশ্রম। একটি কথা স্পষ্ট করে দিতে চাই, সেটা হলো মেয়েদের আমাদের এটা মাদ্রাসা সিনিয়র থাকার কারণে আমার দারুল হিকমা অন্যান্য মাদ্রাসায় এই ধনু সিলেবাসে টেন পর্যন্ত এখানে কোনো প্রতিষ্ঠান নাই, একমাত্র দারুল হিকমা আছে, সেটা নিয়মের মধ্যে কওমি মাদ্রাসা সিলেবাসে। আর কোথাও ফাইভে পাস করলে সিক্সে ভর্তি করতে পারি এরকম কোনো নিয়ম এত এলাকায় নাই। ফাইভের বাচ্চা ফেরত দিছি, সিক্সে রেজিস্ট্রেশন করে নাই, এমন কোনো নিয়ম নাই। তা আপনাদের উপর বিবেক, মেয়েদেরকে ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন। আমার এখানে হাফেজ বানায় দশম শ্রেণী পর্যন্ত কওমি অথবা আলিয়া যে কোনো লাইনে সরকারি লাইনে ইনশাল্লাহ করে দিব। দ্বিতীয়ত হলো ছেলেদেরকে আমরা ছোট্ট করি লালন পালন করি, দশ বছর হইলে আমরা রাখি না, যার কারণে দুর্ভাগ্য আমরা পাকড়ি পড়াইতে পারি না, পড়ায় অন্যরা। দারুল হিকমা আমি পঞ্চাশ জন ছাত্র ইনশাল্লাহ দেখাতে পারবো আমার মাদ্রাসা। ওরা দশ বছর হইলে তা রাখতে পারি না, বারো বছরের বাচ্চা তো নেই না। ছেলেদেরকে আমরা ছোট্ট রেখেছি, যেহেতু বড় মেয়েরা আছে পাশের বিল্ডিং এ। আপনারা আন্তরিকভাবে ছোট ছোট বাচ্চাদেরকে এই মাসে এখনো ভর্তির সময় আছে, ভর্তি করেন, তাড়াতাড়ি শেষ করেন, তাড়াতাড়ি এক লাইন দেখাইতে বলছি, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি। তো ইনশাল্লাহ আমরা বিশ দিনের পরিশ্রমটা দেখাইলাম, আমরা আপনার চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ আর কষ্ট দিতে চাই না। দেখান দেখান দেখান, যাই লেখছেন দেখান, আচ্ছা, একটা বিশ দিনের কথা বললাম, আপনি জিজ্ঞেস করবেন এই জানুয়ারির দশ তারিখের আগে ওরা সিলেট কোনোদিন হাতে নিয়ে দেখে নেই।
মাশাআল্লাহ।
অতএব আমরা চেষ্টা করবো আপনারা দাওয়াত পৌঁছাবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলেদেরকে ছোট্ট বলে আমাদের হাতে দিয়ে দিন, ফাইভে পাস করে দিব এবং এই আপনার হেফজ হিসেবে শেষ করে দেবো ইনশাআল্লাহ। দশ বছর বয়স থাকলে সময় মতো দিবেন। ধন্যবাদ আপনাদেরকে। আমি অত্যন্ত দুঃখিত, অনুরোধ করছি প্রধান অতিথি মহোদয়কে এখন উনি মূল্যবান বক্তব্য রাখবেন।